কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের এক ছাত্রী ক্যাম্পাসের একটি পুকুরের কাছে অচেতন অবস্থায় পাওয়া যাওয়ার পর
এবং মর্মান্তিক ঘটনা, যেটাতে আমরা আমাদের একজন ব্রাইট স্টুডেন্ট ইংলিশ ডিপার্টমেন্টের তাকে হারিয়েছি। তো এই ব্যাপারটা একেবারেই অবাঞ্ছিত ছিল, হওয়াটা একেবারেই কাম্য ছিল না, কিন্তু দুঃখজনকভাবে আমাদের সেটাকে ফেস করতে হচ্ছে। আমরা কাল রাত্রেই পুলিশকে ইনফর্ম করেছি। ঘটনার পরে আমাদের ছাত্রছাত্রীরা যারা ছিলেন এবং আমাদের অ্যাম্বুলেন্স করে ছাত্রীটিকে নিয়ে যাওয়া হয় পাশেই কেপিসি মেডিকেল কলেজে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তো আমরা অপেক্ষা করে আছি, পুলিশ তার কাজ শুরু করেছে, এখান থেকে তো পুলিশই তদন্তে বেরিয়ে আসবে।
স্যার, আপনারা কি কোনো ইন্টারনাল কমিটি গঠন করেছেন?
সেটা নিয়ে আমরা কথা বলছি, যেরকম বিশ্ববিদ্যালয়ের আইন এবং আমাদের আইনজ্ঞের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করছি।
রাত পর্যন্ত যে প্রোগ্রাম চলছিল সেটা কি পারমিশন নিয়ে?
আমাদের ড্রামা ক্লাবের প্রোগ্রাম ছিল। বিশ্ববিদ্যালয়ের যে অনেকগুলো ক্লাব রয়েছে যারা বিভিন্ন রকম কো কারিকুলার অ্যাক্টিভিটিতে বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে পার্টিসিপেট করে, তার মধ্যে ড্রামা ক্লাব একটি, তাদেরই প্রোগ্রাম ছিল। তাদের তাদের প্রোগ্রামের পার্টি পারমিশন তারা নিশ্চয়ই নিয়েছিলেন। মানে।
মারা যান বলে কর্মকর্তারা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।